আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা নতুন ঘর তৈরি করবেন তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে দিবে, কারণ এই ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যা আগে আপনারা কখনো কোনো ভিডিওতে কারোর ভিডিওতে দেখেন নাই এবং কি আমার কোনো ভিডিওতে দেখেন নাই। নতুন একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব আপনাদের। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখতে পারে ও বুঝতে পারে। চলেন তাহলে শুরু করা যাক। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন একটা ফোম, ফোম আমরা তিনজন মিস্ত্রি কাজ করতেছি এবং কি ফোম এলো সারানোর চেষ্টা করতেছি। একটা প্লাস্টিক ফোম, এক সাইডে প্লাস্টিক লাগাই আছে আর উপর আর এক সাইডে ফোমের মতো। এই যে দেখেন, এই যে এই সাইডে এই যে দেখানোর চেষ্টা করতেছি, এক জুম করে এই সাইডে প্লাস্টিকের আবরণ দেওয়া আছে আর ওই সাইডে ফোম, দুই সাইডে প্লাস্টিক দেওয়া আছে। এক মোড়া অনেক মোটা আর এক মোড়া অনেক হালকা পাতলা, কিন্তু ভিতরে ফোম। এই এটার এটার কারণ আপনাদের একটু পরে বলতাছি। দেখেন এই যে ফোমটাকে কাইটা নই, কাটার পরে সবকিছু বিস্তারিত এ টু জেড কেমনে করে কি করতে হয় এবং কি লাগাইতে হয়, কাজ করতে হয়, কেন এই ফোম ব্যবহার করবেন আপনারা, এ টু জেড সবই বলবো। এই ফোম ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে যারা রৌদ্রের মধ্যে প্রচণ্ড রৌদ্রে গরমে ঘর দিতে চাচ্ছেন, মানে ঘরের উপরে কোনো গাছপালা কোনো কিছু নাই, ফাঁকা জায়গায় এবং কি ধোয়া জায়গায়, তারা এটা ব্যবহার করতে পারেন। টিনের নিচে আগে এই কাঠের ফ্রেমের ভিতরে চালে আগে ফোমটা লাগাবেন, লাগানোর পরে উপরে টিন লাগাবেন, নিচে অনেক ঠান্ডা থাকবো। রোদের তাপে টিন যে একটা হিট হয় এবং কি গরম হয়, ওই গরমটা আপনাদের লাগবে না, নিচে আবে না। এই ফোমে সব কিছু গরম একবারে ফিরে রাখবে। ফোমে এ টু জেড আপনার কোনো নিচে কোনো গরমই আসবে না, সব ফোমে ফিরে রাখবে। যার কারণে এই ফোমটা হয়তো নতুন আসছে, আমরা এর আগে কোনো ঘরে লাগাই না, এই প্রথম লাগাইতাছি। নতুন বলতে অনেকদিন ধরেই মনে হয় আসছে, কিন্তু আমরা জানি না, এই প্রথম আমরা লাগাইতাছি। দেখেন এই যে লাগাই লাগানোর চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এই যে প্রথমে এই যে উপরে উড়াই দিতাছি, তারপরে ফোমটা কাঠের ফ্রেমে লাগামু, লাগানোর পরে টিন লাগামু। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম video পেতে পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় শিক্ষামূলক video পেতে চান তাহলে ফলো দিয়ে রাখবেন আর লাইক দিয়ে সাপোর্ট করবেন। প্লিজ একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন এই যে লাগানোর চেষ্টা করতেছে, এই যে আগে ফোম কাঠের মধ্যে লাগানো, এই যে কাঠের মাঝখানে ফোমটা আগে লাগাই, এই যে উপরে পরে টিন লাগাইতাছি। দেখেন এই যে রঙিন টিন, কালার লাল কালার রঙিন টিন লাগাইতাছি, এই যে দুইজনে লাগাইতাছি। এই যে আগে ফোমটা আগে ফিটিং করতেছি, তারপরে উপরে টিন লাগাই, যাতে নিচে কোনো গরম এবং কি হিটিং না আসে। যেমন এই ঘরটা যে জায়গায় তৈরি করতেছি এই জায়গায় কোনো গাছপালা নাই, কিছু নাই, নতুন প্লট আকারে বিক্রি করে তারপরে এসে কিনজা ঘর তুলাইতাছে, যার কারণে কোনো গাছ টাছ কোনো কিছু নাই, নতুন বাড়ি। এরকম যদি আপনারা রোদ্রের মধ্যে কাজ করেন, ঘর উঠান, তাহলে এরকম ফোম ব্যবহার করলে ঘরটা অনেক ঠান্ডা থাকবে, আপনারা আরামায়েশে থাকতে পারবেন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, প্লিজ সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন আর ফলো দিয়ে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।